कौन घटाए किसी की जात।
الحمد لله الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. محبت সাথে সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবের বুকে মক্কার পরে আমিনার যেতাই ঘর, খোদার করুণা কৌসার হে জোরসে বারংবার। লিকুল্লি হাউলিম মিনাল আহওয়ালি মুকতাহামি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম কারীম।
মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, প্রথমে আমরা ওই মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মসজিদে এসে আলোচনা শোনার এবং নামাজ আদায়ের অপেক্ষা করার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে আবেগ উজাড় করে দিয়ে কৃতজ্ঞতা চিত্তে সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে লাখো কোটি দরুদ বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল নবীগণের সম্রাট, আমাদের সকলেরই প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজরিন, আজকের জুমাতে আল কুরআনুল কারীমের একটি ছোট একটি সূরা নিয়ে আলোচনা করা হয়েছে। সূরাটি ছোট হলেও এটির মর্মার্থ, এটির শিক্ষা, এটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। আমরা এই সময়ে মানুষ যখন দুনিয়াবি লোভ লালসায়, দুনিয়ার প্রাচুর্যতায় মানুষ নিমগ্ন, এমন অবস্থায় আমাদের এই সূরাটা আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষা। এই সূরা থেকে আমরা নিতে পারি। এই সূরাটি নাজিল হচ্ছে এই সময়ে, নাজিল হওয়ার প্রেক্ষাপটে মক্কার মানুষরা ওই সময় তাদের গোত্র নিয়ে, তাদের বংশ, তাদের উপার্জিত ধন সম্পদ নিয়ে তারা অহংকার করত, প্রতিযোগিতা করত। এমন সময়ে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি অবতীর্ণ করলেন। এই সূরাটির নাম হচ্ছে সুরা তাকাসুর। দুনিয়ার ভোগ বিলাসিতা আল্লাহর আনুগত্য চেয়ে, পরকালে যে আমাদের বিচার হবে সেগুলো চেয়ে যদি দুনিয়ার ভালোবাসা বেশি পায়, দুনিয়ার আধিক্যতা যদি প্রাধান্য পায়, মানুষের মধ্যে আর থাকে না। সে দুনিয়ার লোভ লালসার জন্য, দুনিয়াতে কিছু পাওয়ার জন্য সে পাগল পারা হয়ে যায়। কারণ তার চিন্তায় চেতনায় মগজে ঢুকে গেছে শুধু দুনিয়া। যেমন ওই সময়ে মক্কার কাফেরেরা দুনিয়াতেই তাদের সব কিছু ছিল, দুনিয়ার উপার্জন নিয়ে, বংশ নিয়ে তারা গর্ব করত, কারণ তাদের জান্নাত হচ্ছে দুনিয়াটা। কাফেরদের জন্য জান্নাত হচ্ছে দুনিয়াটা। এরা দুনিয়াতেই ভোগবিলাসিতার জন্যই মূলত এদের জন্ম। আর মোমেনদের ক্ষেত্রে পুরোটাই ভিন্ন। মোমিনরা ভোগবিলাসিতায় মোমিনরা ভোগবিলাসিতায় লিপ্ত হবে পরকালে জান্নাতে গিয়ে। দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়ার একটা জায়গা।
সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আলহাকুমুত তাকাসুর। মানুষ দুনিয়ার আধিক্যতা নিয়ে এতই ব্যস্ত হয়ে গিয়েছে যার কারণে আল্লাহর আনুগত্য থেকে মানুষ দূরে সরে গিয়েছে। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এবং এই দুনিয়ার প্রতি মানুষের চাওয়া পাওয়া, দুনিয়ার আধিক্যতা মানুষের মৃত্যু পর্যন্ত মানুষের অন্তরে থেকে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বনি আদমের কোনো সন্তানকে যদি পাহাড় উহুদ পাহাড় পরিমাণও যদি স্বর্ণ দেওয়া হয়, সে তারপরেও বলবে যে আমার আরেক পাহাড় স্বর্ণ দরকার।
قال النبي صلى الله عليه وسلم لو كان لابن آدم واد من ذهب।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি বনি আদমের কোনো সন্তানকে যদি উহুদ পরিমাণ স্বর্ণ দেওয়া হয়, তারপরেও সে আরেক পাহাড় সমান স্বর্ণ সে চাইবে। যদি উহুদ পরিমাণ পাহাড় স্বর্ণ দেওয়া হয়, তারপরেও বনি আদমের চাহিদা কোনোদিনও শেষ হবে না। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তাকাসুর মানে হচ্ছে আধিক্যতা, এ দুনিয়ার আধিক্যতা, দুনিয়াতে সম্পদের আধিক্যতা, সন্তান সন্ততির আধিক্যতা, ধন সম্পদের আধিক্যতা, প্রাচুর্যতা, এগুলো মানুষকে মৃত্যু পর্যন্ত এগুলোর প্রতি মানুষ ধাবিত থাকে, এগুলোর মোহে মানুষ আচ্ছন্ন থাকে। মৃত্যুর আগ পর্যন্ত মানুষ কিভাবে সম্পদ উপার্জন করবে, মৃত্যুর আগ পর্যন্ত কিভাবে তার জনশক্তি জনবল বাড়াবে, তার সম্পদ কতটুকু হলো, সেই প্রাচুর্যতা তার মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে ইরশাদ করেছেন, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও মানুষের চাহিদা কমে না। বৃদ্ধ হওয়ার পরেও মানুষ দুনিয়ার জন্য আরো চায়, আরো চায়। তাহলে এই মানুষের চাওয়া পাওয়ার, দুনিয়ার আধিক্যতা নিয়ে পাগল, তাদের পরিণতি কি হতে পারে, ভয়াবহ পরিণতি সম্পর্কে এই সূরার মধ্যে উল্লেখ করেছে।
আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা ওয়া লাহউন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুন বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াটা হচ্ছে কেবলমাত্র সন্তানের, ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সন্তান সন্ততি এবং ধন সম্পদ নিয়ে গর্ব করার, প্রতিযোগিতা করার একটা জায়গা হচ্ছে দুনিয়া। এই দুনিয়াতে যারা ধন সম্পদ এবং সন্তান সন্ততি নিয়ে, জনশক্তি নিয়ে গর্ব করতে করতে যারা আল্লাহর আনুগত্যতে দুইবার বললেন কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, এটা সঙ্গত নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ রাব্বুল আলামিন আবারও বললেন কখনো নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। যারা দুনিয়ার, আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, নিশ্চিত তোমাদের যদি নিশ্চিত ইয়াকিন এবং নিশ্চিত জ্ঞান যদি থাকে তাহলে তোমরা অবশ্যই দুনিয়ার মোহে আচ্ছন্ন হতে না। অর্থাৎ নিশ্চিত যদি জ্ঞান থাকে। এরপরে বলছেন লা তারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই জাহান্নাম দেখবে। আরেকটি আয়াত আবার বললেন পরবর্তী আয়াতে সুম্মা লা তারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা অবশ্যই চক্ষু দিয়ে জাহান্নাম দেখতে পারবে। তাহলে দুইবার আয়াত, হয়তোবা দুনিয়াতে সবকিছু থাকবে কিন্তু আপনি সারা জীবন কষ্ট করে একটি বাড়ি বানালেন, সেই বাড়িও আছে কিন্তু আপনি নাই। তাহলে মুমিনদের দুনিয়াবি যত উপকরণ আছে বেঁচে থাকার জন্য, সব কিছু অস্থায়ীভাবে দুনিয়াতে বেঁচে থাকার জন্য মুমিনরা সেগুলো বানায় এবং মুমিনদের প্রধান টার্গেট থাকে হচ্ছে কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করে চিরস্থায়ী জান্নাত লাভ করবে। এটা হচ্ছে মুমিনের কাজ। আর যারা কাফের তাদের জন্য কোনো শরীয়ত নাই, তারা হচ্ছে পরকালে তো শাস্তি আছেই, পরকালে তাদের শাস্তি হচ্ছে জাহান্নাম, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। তাহলে তারা দুনিয়ার জন্য, দুনিয়ার ভোগ বিলাসিতার জন্য হারাম হালাল সুদ ঘুষ এরা এগুলো কিছুই পরোয়া করবে না। এরা শুধু দুনিয়ার জন্য পাগল পারা, দুনিয়াতে লাভ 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 করার জন্য এরা যা খুশি তাই করতে পারবে। কিন্তু একজন মোমেন সে দুনিয়ার জন্য পরিশ্রম করবে, দুনিয়াতে বেঁচে থাকার জন্য পরিশ্রম করবে, কিন্তু সে অবৈধ কোনো উপায় অবলম্বন করতে পারে না। দিবে। আপনি দুনিয়াতে কি পাইছেন না পাইছেন সেটা বড় বিষয় নয়, আপনি দুনিয়াতে থেকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারছেন কিনা এটাই আপনার জন্য বড় উপার্জন। ওনারা আর আত্মে বনুত্ব একদিন হয়তো বা কবরত জাগো পড়িব, ইয়ে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, বনুত্ব জাগো পড়িব। যাতে গুলশান মিজি দশান বাড়ি আছে ইতে তো জাগো পড়িব, যাতে গেরাম মিজে হন বাড়ি নাই টিনিসানি দিয়ে হন ডিক্কা আছে ইতে তো জাগো পড়িব, যে রিক্সাওয়ালা ইতে তো জাগো পড়িব, যে আবার বিমানের মালিক ইতে তো জাগো পড়িব। আর কাফের ইহুদি যারা আছে, আল্লাহর অস্বীকার যারা করে, ইতারাতে ইন হনদিন চাইতো নয়, হন্দি হন্নাম হালাল, হন্নান বৈধ, হন্নান অবৈধ, ইনি তারা নচায়। কিন্তু মোমেন তো চা করিব। মোমেনে এবারে এবার জিএম পারিয়েন, এবে কি শুধু টিয়া নাকি ঘুষুর টিয়া নাকি দুর্নীতির টিয়া নাকি অবৈধ নাকি আরেকজনের জায়গা দখল করে টিয়া, এগিন মুসলমানত তো চা করিব, মোমেন তো চা করিব। কিন্তু ইহুদি কাফের হলেন চাইতো নয়, যারা আল্লাহরে অস্বীকার করে ইতারা চাইতো নয়। তাহলে ইতারা চাইতো নয়, ইতারা কাফের, যারা চাইব ইতারার নাম মোমেন। তাহলে মোমেনে যদি নচায়, মোমেন আল্লাহ রব্বুল আলমিন এত বড় একখান জান্নাত, এত বড় জান্নাত তৈরি করে রেখি, তো মোমেনে যদি আল্লাহর বিধিবিধান ন মানিলি তাহলে তো কাফের একদম মোমেনের মর্যাদা সমানও গেই গই। সুতরাং এই সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই কথাই উল্লেখ করেছেন, দুনিয়ার জন্য আপনি যতই পাগল পারা হন না কেন, দুনিয়া একদিন আপনাকে ছেড়ে দিবে। আপনি দুনিয়াতে সারা জীবন থাকতে পারবেন না, কিন্তু যাওয়ার সময় আপনি কি নিয়ে যাবেন, এটি হচ্ছে প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবরের বর্ণনা দিতে গিয়ে, কবরের আযাবের বর্ণনা দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এর চাইতে বীভৎস করুণ কাহিনী আমার জীবনে আমি দেখি নাই। কবরে যে আযাব হবে, এই আযাব থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে আল্লাহর আনুগত্য করা, দুনিয়াবি লোভ লালসা বাদ দিয়ে আল্লাহর আনুগত্য করা। তাহলে দুনিয়াতে বেঁচে থাকার জন্য, খেয়ে পরে বেঁচে থাকার জন্য আমাকে আমাদের পরিশ্রম করতে হবে। সে পরিশ্রম করার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আল্লাহকে স্মরণ করতে হবে। চাকরি করতে গেলেও আল্লাহকে স্মরণ করতে হবে, এখানে কোনো